মামা, কি খাচ্ছ এটা? বলো, কি খাচ্ছ? কি খাচ্ছ?
জেলি।
জেলি? বাহ, মামাম জেলি খাচ্ছে। কাগজ শুদ্ধি খেয়ে নিচ্ছ? কাগজ শুদ্ধি খেয়ে নিচ্ছ? ওই তো।
কই দেখো।
হ্যাঁ, কাগজ শুদ্ধি খাচ্ছ তুমি। কাগজটা ফেলে দিয়ে খেতে হয়, ফেলে দাও। হ্যাঁ, ঠিক আছে। মামাম পড়তে বসবে তো? হ্যাঁ, মুখ ধুয়ে পড়তে বসবে তো? কি গো, পড়তে বসবে না? পড়তে বসবে তো? বলো, কি কি শিখেছো পড়াশোনা?
আ আ।
তারপরে? তারপরে? কি বলেছে তোমার ম্যাম?
ঘুরতে মাছেটা নিচে।
তোমার ম্যাম কি বলেছে বলো? এখনো ফেলোনি ওটা? ফেলে দাও, এটা ফেলে দাও।
জল খেতে হয়।
এটা ফেলে দাও। হ্যাঁ, ফেলে দাও।
এটা মাটির নিচে লাগাবো।
কিসে?
মাটির নিচে।
মাটির নিচে কেন?
আর দিলি ধরবে।
তাই?
আর জল।
তুমি পড়াশোনা করছো না, তোমাকে মেলায় নিয়ে যাবো না। আর তোমার কালকে তুমি সেদিনকে ইয়ে পেলে, টাকাটা পেলে, কোথায় রেখেছো টাকাটা?
করবো।
রাস্তায় পেলে?
হ্যাঁ।
রাস্তায় কুড়িয়ে পেলে সে টাকাটা কই?
আমি আমার
কই সে টাকা? ফেলে দিয়েছো?
না।
তাহলে কোথায় রেখেছো?
পয়সা আমার কাছে আছে কিন্তু।
ভুলে গেছো?
হ্যাঁ, আছে।
কোথায় রেখেছো বলো? মেলা নিয়ে যেতে হবে তো।
টেবিলে।
টেবিলে? টেবিলে? টেবিলে রেখেছো?
ওরা তোমার দানি চুরি করে পালালো।
কে?
ও চোর।
চোর? হুম।
তুমি পড়াশোনা করছো না, তোমার ভিডিও যারা দেখে তারা বলবো যে তোমার ভিডিও আর দেখবে না কেউ, তুমি পড়াশোনা না করলে বলেছে।
আমার কাছে তো খুচরো টাকা পয়সা আছে।
তুমি পড়াশোনা করছো না তো পড়াশোনা পড়া বলতে পারো না তো, বলো দেখি সবাই শুনুক।
আ আ হত দীর্ঘলি।
তারপরে তারপরে ক খ বলো।
খ খ ম র।
এ বাবা উল্টো পাল্টা বলেছে। হুম হুম
না। গ আমার তিন।
হুম
1 2 3 4 5।
জোরে বলো, জোরে বলো, সবাই শুনবে, জোরে বলো। একে চন্দ্র, তারপরে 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 জোরে বলছো না কেন? জোরে বলো। সবাই তোমার কিন্তু তারা কিন্তু খাবার দেবে, সবাই কিনে দেবে খাবার মেলাতে। বন্ধুরা কালকে আজকে রথের মেলায় যাবে, মেলাতে সবাই কিন্তু খাবার কিনে দেবে মেলায় তোমাকে। তাহলে তুমি জোরে বলছো না, তাহলে কিন্তু কেউ খাবার কিনে দেবে না।
একে চন্দ্র দুই পক্ষ
তারপরে
তিন তো
চারে
পেট
পাঁচে
সোপান
ছয়ে
ঋতু পদ্ম অষ্টবসু নবজ্ঞ
সাতে আটে নয়ে দশে। হ্যাঁ,
তুমি একটু দাঁড়াও।
তোমার কে কে বন্ধু আছে বলো, বন্ধুগুলোর নাম বলো। তুমি কটা বন্ধু?
আমার ছোট্ট কাকাই আছে, আমার দিদি আছে।
হ্যাঁ হ্যাঁ।
কলগেট করতে হবে, কলগেট করো,
তুমি দাঁত মাজনি এখনো?
খাবার খেতে হবে তো,
একটা
একটা?
ভুলে গেছি।
একটা।
আমরা রেডি হচ্ছি তো, মেলায় যাব।
আজকে কি বলো?
আজকে কি
আজকে রাতের মেলা
হয় কে?
আজকে উল্টো রথ,
হ্যাঁ, সবাইকে নেমন্তন্ন করে দাও মেলা দেখার জন্য।
করবো তো, দাঁড়াও না, বিয়ে বাড়িতে হোক তারপরে না।
উল্টো জুতো, উল্টো বিয়ে বাড়ি।
হ্যাঁ, রথের মেলা নিমন্ত্রণ করে দাও সবাইকে।
কার বিয়ে গো?
চোখ কি ব্যথা করছে।
রথের মেলা সবাইকে নিমন্ত্রণ করে দাও।
দেখো চোখ থেকে কি বেরোলো,
হুম
ময়লা।
হুম। রথের মেলা নিমন্ত্রণ করে দাও সবাইকে, বলো সবাই আসবে।
সবাই আসবে মেলায়, বলে দিলাম।
হ্যাঁ, বলো খাবার কিনে দিতে পারবো না কিন্তু।
খাবার কিনে দিতে পারবে না কিন্তু, আমার কাছে অনেক,
হ্যাঁ হ্যাঁ, অনেক পয়সা আছে।
আমার কাছে কিন্তু খুচরো টাকা আছে, খুচরো টাকা দিয়ে তেল হবে না।
হুম হুম। বলো খুচরো টাকা দিয়ে বেলুন হবে না, বড় টাকা দরকার।
বড় তো।
গাড়ি কিনবে তো একটা?
হ্যাঁ না, সত্যিকারের।
একটা গাড়ি কিনবে তো? ও, আর কি কিনবে?
আর মিথ্যে মিথ্যে গাড়ি,
হুম। হ্যাঁ, মেলা কি কি কিনবে বলো, তাহলে তো মেলাওয়ালাকে আমি বলে আসবো যে মামাম বিকালে আসবে মেলায় এই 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 জিনিসগুলো রেখে দেবে, তোমরা কিন্তু বিক্রি করে ফেলবে না। কি কি নেবে বলে দাও।
ক্যাডবেরি,
ক্যাডবেরি মেলায় পাওয়া যায় না। খেলনা খেলনা, হুম, হেলিকপ্টার, গাড়ি সব পাওয়া যায়, অনেক রকম।
তাহলে বেবি মাছ অনেকগুলো বেবি মাছ কেন?
হুম। হ্যাঁ। হুম।
সত্যিকারের, সত্যিকারের বেবি মাছ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
অনেকগুলো বেবি মাছ, বেবি মাছ,
অনেকগুলো। হুম
বেবি মাছ কৌশলে পাওয়া যায়, বেবি মাছ কৌশলে পাওয়া যায়।
হুম। ও, হ্যাঁ, আজকে যদি বৃষ্টি হয় তাহলে কি করে মেলায় যাবে?
কেন ছাতা নিয়ে, সবাই ছাতা নিয়ে যায়।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
হুম।
কচুর একটা কচুর ছাতা বানিয়ে দিতে হবে তোমাকে, কিন্তু আমাকে
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু লাল রং, লাল রং।
তাই? তোমার নামটা কি বলো?
মাম।
মাম্মাম। হুম। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায় ছিল বলো?
আর এখান দিয়ে একটা
তোমাদের বাড়ি এটা? ও, তোমার
আমরা দৌড়াতে পারছি,
হুম। কি করছো
বলো প্রসাদ খাচ্ছি।
বলো, কি করছো বলো? মামাম, মামাম কি করছো তাড়াতাড়ি বলো।
আগে বলো কি করছো?
প্রসাদ খাচ্ছি।
প্রসাদ খাচ্ছো?
হুম,
আচ্ছা।
বন্ধুরা, সকাল সকাল মাম্মাম ঘুম থেকে উঠেই নাচ শুরু করে দিয়েছে।